হ্যাঁ বন্ধুরা, কীভাবে আবার আপনার মোবাইলে ram বাড়াতে পারেন, তো ram বাড়ানোর কিছু কৌশল বা টেকনিক আমি দেখিয়ে দেবো হাতে কলমে। তাই আমার ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব তো করবেন, লাইক করবেন, কমেন্টস করে পাশে থাকবেন, আমাকে উৎসাহ দিবেন। তো চলুন মূল ভিডিওতে। প্রথমে আমরা মূল ভিডিওতে যেতে প্রথমে আমরা সেটিংসে চলে যাব, কারণ আমাদের উদ্দেশ্য হলো আমরা ram প্লাস বা ram যুক্ত করব বা ram অ্যাড করব। তো সেই বিষয়টা দেখার জন্য আমরা এখন সেটিংসে আসলাম। সেটিংসে এসে নিচের দিকে স্ক্রল করে আমরা চলে যাব ডিভাইস কেয়ারে। ডিভাইস কেয়ারে চলে এসেছি। তো দেখুন ডিভাইস কেয়ারটি আমাদের ওপেন হয়েছে। এখানে এটি গুড শো করতেছে, কিন্তু এই গুড শো করার আগে আমরা একে অপটিমাইজ করে নিব, একটু ক্লিয়ার করে নিব। তো ক্লিয়ার করে নিতেছি। এখানে যত ব্যাকগ্রাউন্ড, যত সেমি ফাইল টাইল আছে সব কিন্তু ক্লোজ করতেছে। এখন আমি এখানে ডানে ক্লিক করব। ডানে ক্লিক করার পরে এটা গ্রেট হয়ে গেল, তার মানে কিছু ডেভেলপ হয়ে গেছে। তো এখন আমরা ক্লিক করব মেমোরিতে, সেট মেমোরিতে, কারণ আমাদের র্যামকে বাড়ানো হলো আমাদের মূল টার্গেট। তো দেখুন এখানে মেমোরিটি কিন্তু এখানে শো করলো, মেমোরির ফাংশনে ঢুকেছি। তো এখানে আমাদের একটু ক্লিন নাও করে নিতে হবে। তো ক্লিন নাও ক্লিক করছি, পর্যায়ক্রমে সকল ফাইল, আদা ফাইলগুলো ক্লিয়ার হয়ে যাচ্ছে। তখন আমরা এখানে দেখুন নিচের দিকে লেখা আছে ram প্লাসের সাথে 4 GB, এখানে 4 জিবিতে আমরা ক্লিক করব। তো প্রিয় বন্ধুরা, এখানে এই ram প্লাসের ফাংশনটিতে দেখুন ram প্লাসের নিচে অন লেখা, এখানে কিন্তু অবশ্যই অন থাকবে, কখন অফ থাকলে এটা আমরা চেঞ্জ করতে পারবো না। আর নিচে লেখা আছে RAM plus uses your phone storage space to provide virtual memory, choose more virtual memory to allow more apps to stay open in the background. তো কিছু অ্যাপ এখানে ওপেন করতে হবে ব্যাকগ্রাউন্ডে, কিন্তু আমাদের তারপরেও যে কোনোভাবেই হোক, এটা ভার্চুয়ালি হোক, যেভাবে হোক আপনি এই মেমোরিটা বাড়াতে কমাতে পারবেন। তো আমি এখানে 4 জিবি করে রেখেছি, তো বাই ডিফল্ট 4 জিবি। তো আমি যদি এখানে 2 জিবি করি বা কোনো কারণে 2 জিবি কমিয়ে দেই, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমি 2 জিবিতে ক্লিক করব। 2 জিবিতে ক্লিক করলে এখান থেকে সাজেস্ট করতেছে রিস্টার্ট your phone, মানে ফোন রিস্টার্ট করে নিলে নতুন আমার আপডেটটি সে সিলেক্ট করে নিয়ে অটো প্রদর্শন করবে বা সেটের মধ্যে সেটিংসটা ওকে করে দিবে, সেটা অটো হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, কারণ অনেক ভিডিওতে আপনারা এই বিষয়গুলো দেখেন যে 2 জিবি থেকে 4 জিবি, 6 জিবি, 7 জিবি পর্যন্ত বা 8 জিবি পর্যন্ত এরা করে থাকে, কিন্তু কখনোই না, এটা পুরোটাই ভুল। কারণ আপনার সেটে যদি এগুলো না দেওয়া থাকে, সেটে যদি এই 2 জিবি, 4 জিবি, 8 জিবির ফাংশনটি না দেওয়া থাকে, অবশ্যই কোনো দিনও আপনি সেটে ram বাড়াইতে পারবেন না। তো আমার সবচেয়ে যে বড় কথাটা হলো, দেখুন আমি 4 জিবি থেকে 8 জিবি চাইলেও কিন্তু এখানে হবে না। তাই বিভিন্ন ইউটিউবার, বিভিন্ন মানুষ আপনাকে মিথ্যা ভ্রান্ত ধারণা দিতে পারে, কিন্তু আমার ধারণা হলো যে অবশ্যই আপনি সেটের মধ্যে ফাংশনগুলো না থাকলে আপনি কখনোই বাড়াতে পারবেন না। তো প্রিয় বন্ধু, আমার বাই ডিফল্ট 4 জিবি ছিল, আমি 4 জিবিতে গেলাম, আমি নিচে রিস্টার্ট ফোনে ক্যান্সেলে আপনি ক্লিক করে দিলাম, আমার 4 জিবি বাই ডিফল্ট সিলেক্ট হয়ে গেল। তো অবশ্যই কিন্তু আপনার সেটের সিস্টেম ছাড়া কখনোই ram বাড়ানো যায় না। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।